সোপিয়ানে নাশকতার ছক বানচাল, অস্ত্র সহ গ্রেপ্তার লস্কর-ই-তৈবার দুই হাইব্রিড জঙ্গি। জম্মু কাশ্মীরের শোপিয়ান জেলায় সন্ত্রাস দমনে বড় সাফল্য পেল ভারতীয় নিরাপত্তা বাহিনী। গত বৃহস্পতিবার দক্ষিণ কাশ্মীরের বাসকুচান ইমাম সাহিব এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে লস্কর-ই-তৈবার দুই হাইব্রিড জঙ্গিকে। গ্রেপ্তার হওয়া দুই জঙ্গির নাম ইরফান বশির ও উজাইর সালাম। পুলিশের দাবি, ধৃতরা উপত্যকায় বড়সড় নাশকতার পরিকল্পনা করছিল, তবে সেনা, পুলিশ ও সিআরপিএফ এর যৌথ অভিযানে সেই ষড়যন্ত্র ভেস্তে যায়। অভিযানে অংশ নেয় 44 রাষ্ট্রীয় রাইফেলস, জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ এর 178 ব্যাটালিয়নের সদস্যরা। তল্লাশির সময় দুই সন্দেহভাজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি AK-56 rifle, চারটি ম্যাগাজিন, 102টি তাজা গুলি, দুটি হ্যান্ড গ্রেনেড, একটি স্মার্টফোন, একটি স্মার্ট ওয়াচ এবং কয়েক হাজার টাকা। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতরা দীর্ঘদিন ধরেই উপত্যকায় সন্ত্রাসমূলক কার্যকলাপে যুক্ত ছিল এবং লস্কর ই তৈবার হয়ে কাজ করত। পুলিশ জানিয়েছে, তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় একটি এফআইআর দায়ের করা হয়েছে এবং তাদের জেরা চলছে। জিজ্ঞাসাবাদে ধৃতদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার চেষ্টা চলছে, যাতে তাদের দলের অন্য সদস্যদেরও শনাক্ত করে ধরা যায়। এই সাফল্যের ফলে উপত্যকায় বড় একটি নাশকতার ছক বানচাল করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে সেনা ও পুলিশ প্রশাসন। গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাম এলাকায় লস্কর ই তৈবার একটি হামলায় 25 জন পর্যটক এবং একজন স্থানীয় বাসিন্দা নিহত হন। এই ঘটনার পর থেকে জম্মু কাশ্মীরে সন্ত্রাস বিরোধী অভিযান জোরদার করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, উপত্যকায় শান্তি বজায় রাখতে এমন অভিযান ভবিষ্যতেও চলবে। স্থানীয় মানুষকেও অনুরোধ করা হয়েছে সন্দেহজনক কিছু দেখলে পুলিশকে জানাতে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।